পূর্ণিমাকে ধর্ষণ করেছে এগারোটি মুসলমান পুরুষ ভর্তপুরে ধর্ষণ করেছে কারণ পূর্ণিমা মেয়েটি হিন্দু পূর্ণিমাকে পূর্ণিমার বাড়ির উঠোনে ফেলে ধর্ষণ করেছে তারা পূর্ণিমার মাকে তারা ঘরের খুঁটিতে বেঁধে রেখেছে চোখ দুটো খোলা মার তিনি দেখতে পাচ্ছেন এ তার বিস্ফারিত চোখ ও যন্ত্রণায় মাকে শক্ত করে ধরে উঠোনে হুড়ো পূর্ণিমার মা পাথর কণ্ঠে মিনতি করছেন বাবারা একসাথে না একজন একজন কইরা যাওর কাছে এগারোটি উত্তেজিত পুরুষাঙ্গে তখন ধর্মের নিশান উঠছে মুসলমানেরা পূর্ণিমাকে ছেড়ে দেয়নি পূর্ণিমার মাকেও দেয়নি ছ বছর বয়সে ছোট বোনটিকেও দেয়নি কেন দেবে সবাই যে ওরা হিন্দু